খুবই সহজ, চটজলদি বানিয়ে নিতে পারবেন যখনই খেতে ইচ্ছে করবে। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমাদের রেসিপি রথযাত্রা স্পেশাল, পুরোনো দিনের হারিয়ে যাওয়া মা দিদিমার হাতের সেই জিভে গজা। পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, তাতে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, চিনি, হাফ চামচ বেকিং পাউডার দিলাম, পুরো দেড়শো গ্রাম ঘি আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ডালডা ব্যবহার না করে ঘি ব্যবহার করলে খেতে বেশি ভালো লাগবে। সমস্ত উপকরণগুলো হাতের সাহায্যে খুব ভালোভাবে আমরা মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে, একটা ঝুরঝুরে ভাব এসে গেছে, এইটা যেন হয়। এবার আমরা অল্প অল্প করে জল দিয়ে একটা ডো মেখে নেব। এদিকে ডোটা আমাদের রেডি হয়ে গেছে। এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। এক বাটি চিনি দিচ্ছি, এক বাটি জল দিচ্ছি, এই রেশিওতে আমি রসটা বানিয়ে নেব। এদিকে ছোট এলাচ আমি থেতো করে নিচ্ছি। এদিকে রসটা আমাদের প্রায় হয়ে এসেছে। এবার আমি থেতো করে রাখা ছোট এলাচ দিয়ে দিলাম। এক তার ব্যাপারটা এসে গেছে, রসটা আমাদের হয়ে গেছে। এদিকে আধ ঘন্টা হয়ে গেছে আর আমাদের রসটাও তৈরি হয়ে গেছে। এবার ডোটাকে আমরা থেসে নেব, দিয়ে বেশ কিছু লেচি কেটে নেব। দেখুন ডোটা একদম সেট হয়ে গেছে আর সম মাপে লেচিগুলো হবে।
এদিকে সমস্ত লেচিগুলো আমাদের রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে ঢাকা দিয়ে একটু রেস্টে রেখে দিচ্ছি। এদিকে আর একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে এবার আমি ভেজিটেবল অয়েল দিয়ে দিচ্ছি গরম করতে। এবার আমি একটা লেচি নিয়ে নিচ্ছি, নিয়ে এবার জিভে গজাটা বানিয়ে নেব। অল্প করে তেলে লেচিটাকে ডিপ করে নিয়েছি। এবার আমি জিভে গজাটা বেলে নিচ্ছি। জিভে গজাটা কিন্তু সবসময় লম্বা টাইপের হবে আর একটু মোটা হবে, ঠিক এইরকম। এবার একটা নাইফের সাহায্যে এটাকে একটু চিড়ে চিড়ে দিচ্ছি যাতে ফুলে না ওঠে লুচির মতো। খুবই সহজ। এদিকে কড়াইতে তেলটা আমাদের গরম হয়ে গেছে। তেলটাকে এবার কড়া চারিদিকে বুলিয়ে নিচ্ছি। একটু কড়া করে ভাজতে হবে। দেখুন ভীষণ সুন্দর জিভে গজাটা ভাজা হয়েছে। একটু কড়া করে ভাজতে হবে। এবার এটাকে তুলে নিচ্ছি। ওই একইভাবে বাকিগুলোও ভেজে নিচ্ছি। খুবই সহজ। এবার আমরা জিভে গজাগুলোকে রসেতে আবার একটু ডিপ করে নেব। এই দেখুন রসটা এখন কত মোটা হয়ে গেছে ঠান্ডা হওয়ার পরে। আমি আবার গরম করতে বসিয়ে দিয়েছি।
আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটা। ভীষণ সুন্দর দেখুন জিভে গজাগুলো হয়েছে, দেখুন।